শারীরিক প্রতিবন্ধকতা যে শিল্প সৃষ্টির ক্ষেত্রে কখনোই বাধা হয়ে উঠতে পারে না, তা যেন আরও একবার প্রমাণ করলেন উত্তর চব্বিশ পরগনা জেলার প্রতিবন্ধী এই শিল্পী। মাত্র চোদ্দ মাস যখন বয়স, তখন একশো শতাংশ শ্রবণশক্তি হারান নিউ ব্যারাকপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের আশুতোষ মুখার্জি রোডের বাসিন্দা দীপন সরকার। ছোটবেলা থেকেই ছেলের আঁকার প্রতি আলাদা আগ্রহ রয়েছে। মাত্র তিন বছর বয়স থেকে শুরু হয় দীপনের প্রশিক্ষণ। ছোট থেকে স্পষ্টভাবে কথা বলতে না পারায় দীপন তার আঁকার মাধ্যমে মনের ভাব বুঝিয়ে দেয়। সেই থেকে ধীরে ধীরে আঁকার প্রতি যেন অজান্তে তৈরি হয় ভালোবাসা, আর সেই ভালোবাসাই তাকে আজ পৌঁছে দিয়েছে স্বীকৃতির শিখরে। এক সময় যারা প্রতিবন্ধিতার কারণে তাকে হেয় করেছিলেন, আজ তারাই দীপনের এই শিল্প সৃষ্টি দেখে রীতিমতো অবাক। জেলার এই শিল্পীর রং তুলির ক্যানভাসে আঁকা নানা ছবির প্রদর্শনী হলো একাডেমি অফ ফাইন আর্টসে নিউ সাউথ গ্যালারিতে। সোমবার সন্ধ্যায় প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখক ও চিত্রশিল্পী সহ বিশিষ্টজনেরা।
হ্যাঁ, দীপনের একক প্রদর্শনী অত্যন্ত আনন্দের আমি এবং আমার গর্বের, যে যেহেতু দীপন আমাদের শহরের ছেলে, ও ভগবানের কাছে প্রার্থনা করি ও আরও বড় হোক এবং আমাদের শহরের নামকে আরও উজ্জ্বল করুক।
ধন্যবাদ। দিদি, একাডেমি অফ ফাইন আর্টসে আজকে দীপনের একটা প্রদর্শনী উদ্বোধন করলেন, কি বলবেন দিদি?
না, খুবই সুন্দর। দীপন সরকার শুধু নবব্যারাকপুরের সম্মান বাড়িয়েছে তা না, আমাদের বাংলার সম্মান বাড়াচ্ছে। ওকে অনেকে একসময় তাচ্ছিল্য করেছিল ওর প্রতিবন্ধকতা কিছু আছে বলে। আজকে আমি তাদের অনুরোধ করব যে দীপন কি করেছে সেটা একটু দেখার জন্য, তাহলে বুঝবে যে প্রতিবন্ধী কারা। আমি তো মনে করি আমি তো করতে পারবো না, আমার চিন্তার মধ্যে এটা আসবে না, তাহলে তো আমারও, আমিও তো এক ধরনের প্রতিবন্ধী যে চিন্তার মধ্যে ভালো জিনিস নিয়ে আসতে পারে না। সুতরাং যেটা বলতে চাই যে একে অপরকে সহযোগিতা করব, সব বিষয়ে এগিয়ে যাব আমরা যৌথভাবে, তবেই দীপনের মতন এই ধরনের চিন্তার প্রকাশকে আমরা অনুভব করতে পারব।
ধন্যবাদ।
একটা পথ হাঁটলে পরে পথিক হওয়া যায়। পথে নেমে গেছে, পথ ওকে হাঁটতে হবে, ওকে কাজ করতে হবে। অনেক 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 ভালোবাসা রইল, আর অনেক আশীর্বাদ রইল, নিশ্চয়ই পারবে ও। ঈশ্বর ওকে সে ক্ষমতা দিয়েছে।
তোমার হাতে তৈরি করা
দেখো, আমরা আমি একটা মার কাছে শুনতে শুনতাম, গুরু গুরু মা থাকে লাখে লাখে, শিষ্য মেলে এক। তো সেরকমভাবে পেয়েছি ওকে, তো শিখিয়েছি, শিক্ষিত করেছি। এবার ওকে পথ বাঁচতে হবে, পথ হাঁটতে হবে।
কি কি ধরনের এই কাজ, এগুলো কিসের উপরে করে করেছে?
এটা ওর চিন্তাভাবনা। মানুষ মা, ওর কিছু কাজ আছে যেটা হচ্ছে একটা আশ্রয়, একটা ডিম, ডিম মানে একটা ভ্রূণ, সেটাকে কি করে সাবধানে রাখতে হয়, সেই সাবধানে করে কিভাবে তাকে লালন করতে হয়, ওর অন্তরে এটা ছিল, তো সেভাবে কাজ করেছে, কি খুব ভালো কাজ করেছে। অনেক ভালোবাসা রইল ওর পরে। আরও আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে, আরও কাজ করতে হবে।
তোমার নাম?
আমার নাম দেবব্রত দে, আমাকে দেবদা বলেই সবাই জানে।
ধন্যবাদ। Thank you.